এখন বেশি অসুবিধা কি হয়?
স্যার এখন তো সাইডে ব্যথা করে, ব্যথা হলে সন্ধ্যা পরে বেশিরভাগ ব্যথা আইলে তাপ হয়ে যায় শরীর অনেক মাঝে।
এখন কি কিডনির ব্যাপারে কিতা কইছে আপনাকে?
ডাক্তারে বলছে এটা আমার জন্মগত একটা নালি ছোট থাকে, এটা হাইড্রোনেফ্রোসিস আর মডার্ন হাইড্রোনেফ্রোসিস। এটা বড় হওয়ার লগে লগে এটা কিডনিটার মানে রোগ বেসা ব্লক হয়ে গেছে, লাই কিডনিটা অনেক জায়গা নষ্ট হয়ে গেছে।
একটা একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে বলছে,
বিশ পার্সেন্ট কাজ করে, এখনো ফুল ড্যামেজ হয় নাই, যে একটা ভালো,
আর আর একটা ভালো বলছে না,
জি একটা ভালো লেফট সাইড একটা। এখন এটা হয়েছে মডারেল হাইড্রোনেফ্রোসিস, হয়েছে এটা জন্মগতভাবে আসিল, এটা ধীরে ধীরে বাড়ছে। আমি ডাক্তার দেখাইছিলাম, মানে বলছেন যে এটা বাড়ছে, বাড়া থাকার কারণে এটা নালি ছোট হওয়ার কারণে মানে বড় হয়েছে, বুঝতে হয়েছে, নালিটা ব্লক হয়ে গেছে।
প্রস্রাব কিলার হয়নি।
প্রস্রাব অনেক সময় ক্লিয়ার হয় না, মানে কিছু সংখ্যক প্রস্রাব রয়ে যায়, কিছু ক্লিয়ার হয়।
এটা সমাধান কিতা বললো?
সমাধান তো আমার অপারেশন হয়েছিল, তো আমি অপারেশনও যাই না, এটা আপনাদের
অপারেশন কিতা কিডনি ফালাই দিত না কিতা?
জি না কইছিল যে এটার যে নালিটা আছে ওনার মাঝে তারা একটা ইয়ে লাগাইব, অপারেশন করে লাগাইয়া দেখবো কিডনিটা ফুল কাজ করেন নি না নি, যদি দেখে যে ওকে এতে তো ওকে, না হইলে এটা ফালাই দিব তারা, ওটা হয়েছে আমার। ইনফেকশন আছে প্রচুর স্যার, ইনফেকশন আছে,
এটা তো কি যেটা এই ছবি যেটা দিল পুরা কিডনিটাতে ইনফেকশনের ছবি।
জি জি ইনফেকশন আছে প্রচুর ইনফেকশন আছে। আর
এমনি আপনার অসুবিধা কিতা হয়?
অসুবিধা ব্যথা করে, মনে করেন সাইটে ব্যথা করে। এর আগে আমি ওই কিডনিতে দুইবার অপারেশন করাইছি,
ওইটা অপারেশন করাইছেন?
দুইবার করাইছি, পাথর হয়ে গেছিল পয়লা।
হাই হাই।
পাথর হওয়ার পরে আমি দুই হাজার নয় সালে আমি ছোট ছিলাম, তখন আমার আব্বা অপারেশন করাইছিল খাটিয়া। দুই হাজার একুশ সালে আমি আবার এটা লেদার দিয়ে অপারেশন করাইছি, তখন আবার পাথর হয়ে গেছে, সিস্ট আছে কিডনিতে, সিস্ট আছে।
আবার যেটা হলো ফ্রেশ কিডনি যেটা, এটার মিডিল একটা স্পট আছে এই জায়গাতে, তো আপনার অনেক খরচ।
জি।
আপনার এক মাসের ওষুধ আসবে হলো পঁয়ত্রিশ হাজার।